নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল tuku's kitchen আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে দারুণ একটি বিস্কিটের রেসিপি নিয়ে এসেছি। আর এটা এত স্বাদ, এত সহজ করা, যারা প্রথমবার করছো তারাও কিন্তু পারফেক্টভাবে করতে পারবে। আর আমি এটা খুব সহজ আর বাড়ির যা যা বাড়িতে উপকরণ থাকে সেই দিয়ে দেখিয়েছি, যাতে কারো করতে কোনো রকমের অসুবিধা হবে না। তো চলো দেখে নিই। একটা কাপ নিয়েছি, এখানে সেই কাপের দিয়ে মেপে আমি বলে দিচ্ছি। এক কাপ নিয়েছি চিনি আর এক কাপ নিয়েছি সাদা তেল আর ঘি, দুটোকে মিশিয়ে এক কাপ করে নিয়েছি। দুটোকে হাফ হাফ করে দিয়ে এক কাপ, আর এক কাপ দিয়েছি এখানে এমনি নর্মাল জল। আর এখানে দশ টাকার দিয়েছি সাদা আমুল যে পাউডার দুধ হয় সেটা এক কাপ, এক প্যাকেট দিয়েছি দশ টাকারটা। একদম যা যা মাপ বলছি এভাবে করে করো। আর এখানে সবকটাকে দিয়ে এটা গুঁড়ো দুধটা দিয়ে একটু চিনিটাও ভালো করে মিক্স করে নিচ্ছি। খুব বেশি চিনি গলানোর কোনো দরকার নেই। আর এখানে দিয়েছি দু চামচে আমি তিল, সাদা তিল দিয়েছি, ওটাকে কিন্তু রোস্ট করিনি, এমনি কাঁচা তিল দিয়েছি। একটু ফুড কালার দিতে ইচ্ছে করছিলো, তারপরে আবার ভাবলাম না থাক, এক ফোঁটা পড়ে গেছিলো, দিইনি, সেটা চাইলে তোমরা স্কিপ করে দিতে পারো। আর এক কাপ দিয়েছি আটা, এক কাপ দেবো এখানে একটু আটা আর এক কাপ ময়দা দিয়ে এটাকে আগে একটুখানি মিক্স করে নিচ্ছি। আর এটা তোমরা হাত দিয়েও করতে পারো, তবে আমি এখন এটা হ্যান্ড মিক্স দিয়ে করছিলাম। এভাবে করে এটাকে একটুখানি চিটচিটে হয়ে গেল। তারপরে সেই কাপেরই এক কাপ দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা সামান্য একটু কম ছিল, তোমরা কিন্তু সমান সমানই ভাগ দেবে, একদম দেখবে পারফেক্ট। আর কোনো রকমের জল টল কিচ্ছু দিতে লাগবে না বন্ধুরা, যে মাপগুলো বললাম সেভাবে করবে। আর দিয়ে এটাকে একদম আটার মতন মেখে নেবো, একদম খুব নরমও হবে না, খুব বেশি হার্ডও হবে না। এ দেখো মাখাটা মেখে নিয়ে আমি এটা দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। কোনো রকম বেশিক্ষণ রাখারও দরকার নেই, দশ পনেরো মিনিট রাখলেই যথেষ্ট। আর সুজিটা যত দানা দানা থাকবে দেখবে বিস্কিটের টেস্টটা কিন্তু দারুণ হবে। তারপরে একটা প্লাস্টিক শিট নিয়ে নিয়েছি, এইভাবে করে বেলে নিলে বেলাটা সহজ হয়, তাই জন্য আমি করলাম। তাই চাইলে তোমরা এমনি ডাইরেক্টও বেলে নিতে পারো, তবে আমি এইভাবে করে প্লাস্টিকের মধ্যে রেখে এটাকে ভালো করে একটা সুন্দরভাবে বেলে নিচ্ছি। এভাবে করে বেলে নেওয়ার পরে আমি একটা শেপ দিয়ে দিচ্ছি। তোমরা যে যার নিজের পছন্দের মতন শেপ দিতে পারো, বা কুকি কাটার থাকলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারো। তবে আমার এটা বরফি দিয়ে করতে ইচ্ছে হয়েছিল, তাই জন্য বরফি শেপের আমি এটা কেটে নিচ্ছি। আর এটা আমি কাটার সময় এই যে ছুরি, বড় ছুরিটা হয় সেটা দিয়েই কাটছি। তোমাদের যার যেরকম সুবিধা হয় সেভাবে করে কেটে নিও। একটু ব্যাকাতেড়া হলে কোনো অসুবিধা নেই, এটা বাড়িতেই করা হচ্ছে, বাড়ির লোকেরাই খাবে, তাই জন্য রোজ রোজ বাজার থেকে বিস্কিট এনে কেনার থেকে ভালো বন্ধুরা আমি বলবো এটা একবার করে রাখলে কিন্তু এটা দীর্ঘ সময় অবধি তুমি সংরক্ষণ করতে পারো এয়ারটাইট কন্টেনারের মধ্যে। আর এই বিস্কিটগুলো এক মাস কিচ্ছু হয় না, কোনো অসুবিধা খেতেও নেই, খেতেও কোনো কোনো রকমের বাজে হয় না।
তবে এই দেখো সব বরফিগুলো কেটে নেওয়ার পরে কিন্তু আমি একটুখানি ছাড়িয়ে আলাদা আলাদা করে নিচ্ছি, যাতে ভাজার সময় আমার এটা করা সহজ হয়। তবে এটা আমি ভেজে দেখাচ্ছি। তোমরা যদি বেক বিস্কিট দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে। একটু কমেন্ট না করলে বন্ধুরা আমি বুঝতে পারি না যে তোমরা কী ধরনের রেসিপি দেখতে চাও। অবশ্যই একবার হলেও কমেন্ট করো, আর রেসিপি ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। তারপরে এই দেখো সাদা তেলকে আমি ভালো করে গরম করে নিয়েছি, আর তারপরে একটুখানি মিডিয়াম করে আঁচটাকে অল্প অল্প করে বিস্কিটগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এভাবে করে কিন্তু এইখানে একটু তাড়াহুড়ো করলে চলবে না বন্ধুরা, একদম আঁচটাকে কমিয়ে রাখতে হবে। একটু সময় নিয়ে ভাজবে তবে কিন্তু এই জিনিসগুলো খেতেও যেরকম স্বাদ হবে, সেমনি যদি তোমরা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে চাও তাহলে কিন্তু এটা নষ্টও হবে না। এই দেখো বিস্কিটগুলো সব আমি ভেজে এটা তুলে নিচ্ছি। এখানে আমি ফোনটা আমার খুলে নিয়েছিলাম ক্যামেরাটা, তাই হাতেই ধরে দেখালাম। বাস কত সহজ করে দেখালাম বন্ধুরা, অবশ্যই কিন্তু একবার হলে এভাবে করে রাখবে, খুব বেশি উপকরণও লাগবে না। আর দেখো এটা একদম আমি এইটা যেটা বানিয়েছি আমাদের তো দশ দিন একদম আরামসে এটা চলে যাবে। রোজ চায়ে কিনে বিস্কিট খাওয়ার থেকে বাড়িতে করে খাও, আর করে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তবে বন্ধুরা আবারও একবার রিকোয়েস্ট করছি, তোমরা কী ধরনের রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও, তোমাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।